গুড মর্নিং বন্ধুরা, Shyamali's Life Style-এ আবারও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে সুস্বাগতম। ছোটদের বুক ভরা ভালোবাসা আর বড়দের শতকোটি প্রণাম নিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। এদিকে রান্নাঘরে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে ডাল বসেছে। আর আমি একটু এই যে নুনটা খালি হয়ে গেছে, লবণটা ভালো। এই যে আমরা পিঙ্ক সল্ট খাই এখন, বলছে এই লবণটা খেলে কোলেস্টেরল হয় না বা থাকলেও কমে যায়, তাই জন্য এখন আমরা এটাই ইউজ করছি। আর এদিকে করব আজকে তিতকোনা পাতা। এই যে তিতকোনা ফুল হয় না, মানে যুক্তি ফুল বলে অনেকে, তিতকোনা বলে, সেই ফুলের পাতা আমাদের বাড়িতে গাছ আছে, তো সেই পাতা আজকে নিয়ে এসেছি। এই পাতা খেতে খুব ভালো, তিতো অবশ্যই, কিন্তু খেতে খুব ভালো। সেই জন্য আজকে ইচ্ছা হলো এই পাতা দিয়ে রান্না করব, তো সেই কারণে এই পাতাগুলো তুলে নিয়ে এসে ধুয়ে রেখেছি, আজকে এটাই রান্না করব। এদিকে ফ্রিজের মধ্যে ডাঁটা এনে কেটে রেখেছিলাম, এই যে কেটে রাখলে না ডাঁটা খুব ভালো থাকে, অনেক দিন যায়। তো আমার প্রয়োজন নেই এতটা, ওই জন্যই আমি কেটে রেখে দিয়েছিলাম। বাইরে রাখলে তো শুকিয়ে যায়, ভালো থাকে না। এটা আবার ফ্রিজে ঢুকিয়ে দেবো। যাই হোক, এই শাকটা রান্না করব, পেঁয়াজ দেব আর ডাঁটা আর হচ্ছে আলু। প্রথমে এই পাতাটা ভালো করে ভেজে নিতে হবে, যেমন উচ্ছে টুচ্ছে রান্না, মানে উচ্ছে রান্না করলে আমরা যেমন ভেজে নিই আর কি, তো এটাকে ভেজে নিতে হবে। এটাকে এই যে পাতাটা আমার ভাজা হয়ে গেছে, এরকম হালকা হালকা ভাজলেই হবে, অসুবিধা নেই, আর একটু বেশিও ভাজা যেতে পারে। এবার তেল দিয়ে দেবো কড়াইতে।
দিয়ে দেবো পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আলু দিয়ে দিলাম। ডাঁটা আলু ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ দিয়ে দেবো। আচ্ছা, এটা পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো লঙ্কা আর হলুদ, ব্যাস আর কিছুই দেবো না। আর দেবো লবণ। ওই ভাজার সময়, শাকটা ভাজার সময় তো দিয়ে দিয়েছি পাতাটা, তার অল্প একটু দেবো। আমি খুব হালকা তেল মশলা দিয়ে রান্নাটা করি, তো সেই জন্য আমি অল্প করেই দিলাম। আপনারা একটু তেল মশলা দিতে পারেন, অসুবিধা নেই। দিয়ে দেবো জল এক বাটি। ব্যাস, এবার এটাকে সিদ্ধ হতে দেবো। এটা ঠিক এতটা জল আছে, এবার এই শাকটা দিয়ে দেবো। ভালো করে শুকনো করে তরকারিটা বানাবো আর কি। জলটা শুকিয়ে গেলে নামিয়ে নেব। এদিকে আমার ডাল হয়ে গেছে, এদিকে বসিয়ে দেবো। এদিকে রান্না করব লটিয়া মাছ, তো ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এবার হচ্ছে নুন হলুদ মাখিয়ে নেব। নুন, আর এই মাছটাতে একটু বুঝেই নুন দিতে হয়, কারণ একটু নুনটা সমুদ্রের মাছ বলে একটু নুনটাই হয়, মাছটা নুন হয়ে যাবে, মানে খুব অল্প করেই নুনটা দিতে হয়। এদিকে তো জল তো ঝাড়াতেই দিয়ে দিয়েছি। তো চলুন মাছটা ভেজে নিই। তো তেল গরম হয়ে গেছে, এদিকে মাংস রান্না হবে, তো নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। এদিকে আমার ভাতও হয়ে এসছে, নামাবো। আর মাছটাও এবার গ্যাসটা বন্ধ করে দেবো। এবার মাছটা যখন এরকম পর্যায়ে ভাজা হয়ে গেছে, এটাকে গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে মাছটাকে ঠান্ডা করতে দেবো। কারণ আজকে আমি মাছের আঁশগুলো ছাড়িয়ে নেবো, মানে কাঁটাগুলো ছাড়িয়ে নেবো। কারণ এই মাছ অনেকভাবেই কিন্তু রান্না করা যায়। আমি কাঁটা শুদ্ধ রান্না করলে দেখছি প্রচণ্ড কাঁটা বাচ্চাদের মুখে পড়ছে, তো খেতে পারছে না। তাই জন্য কি করব, ছাড়িয়ে নেবো। আমার মা কিন্তু এরকম ছাড়িয়েই করে। তো যাই হোক, আমার মায়ের কথাটাই মনে পড়লো যে মা তো আমাদের ওইভাবেই করে দিত, আজকে তাহলে ওই কাঁটা ছাড়িয়েই করব। ওই জন্য মাছগুলো আর কাটিনি, গোটা গোটা রেখেছি। আর এই একটু ঠান্ডা হয়ে গেলে কাঁটাগুলো সব বেছে নেবো। এদিকে আদা রসুনটা বেটে নিচ্ছি। এদিকে মশলাটা বাটা হয়ে গেছে, তো সঙ্গে সঙ্গে মুছে না তুলে দেবো, তাহলে না অনেকটা কাজ হালকা বলে মনে হয়। দিয়েছি, একটু হলুদ দিয়ে দেবো আর আলুগুলো ভাজতে দিয়ে দেবো। দিতে হয়, আমি ফেলে দিই আর কি। এই দানাগুলো খেলেই হচ্ছে ইউরিক অ্যাসিড হয়। সুতরাং যে কোনো যেমন টমেটো, ঢ্যাঁড়স, ঝিঙে, এগুলো যদি দানা ফেলে দেওয়া যায়, মানে ঢ্যাঁড়সের যদিও কষ্টকর, কিন্তু তবুও যতটা সম্ভব যদি ফেলে দেওয়া হয় দানাগুলো, তাহলে কিন্তু ইউরিক অ্যাসিড অনেকটাই কম হয়। যাদের ইউরিক অ্যাসিড আছে তাদের এই খাবারের ভিতরে মানে আনাজের ভিতরে যে দানাগুলো থাকে না, এই দানাগুলোতেই কিন্তু ইউরিক অ্যাসিডটা বাড়ায়। সুতরাং সবসময় যদি আমরা দানাগুলো ফেলে দিই, পটলের দানা, এইসব দানাগুলোতে ভীষণ পরিমাণে ইউরিক অ্যাসিড বাড়ে, ওই জন্য দানাগুলো ফেলে দিতে হয়। তো যাই হোক, আমি ফেলেই দিই। তো আজও আমি টমেটোর দানাটাও ফেলে দিলাম। অনেক সময় মিস্টেক হয়ে যায়, মানে তাড়াহুড়োর চোটে, কিন্তু বেশিরভাগ দিনই আমি চেষ্টা করি দানাটা ফেলে দেওয়ার।
তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা। অ্যাকচুয়ালি আজকে আলুর পরিমাণটা একটু বেশি দিলাম, কারণ এটা আমরা সকালে খাবো না, মানে দুপুরে খাবো না, খাবো হচ্ছে রাত্রিবেলা। তাই জন্যই আর কি মাংসটাও কম আনিয়েছি আর আলুটাও একটু বেশি দিয়েছি, রুটি দিয়ে খাবো। আর এদিকে টমেটো পেঁয়াজ সব দিয়ে দিলাম। ভেবেছিলাম আলু বেশি করে দেবো, না এই দেখুন আলু কমিয়ে নিয়েছি, এই যে কমিয়ে কেটে নিয়েছি। ওই আলুগুলোই কিছুটা কেটে নিয়েছি, 3-4টে আলু নিয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর পেঁয়াজ কেটে নিয়েছি, ওই লটিয়া মাছটা বানাবো তার জন্য এটা নিয়ে নিয়েছি। তো বেকার আলু বেশি দিয়ে যদি না খায়, হ্যাঁ আমাদের আবার আলুটাও কম খায়, যদি রাত্রিবেলা না খায় তাহলে তো ফেলা যাবে, ওই জন্য দরকার নেই, একটু মাপে আলু দিলাম। আর এদিকে টুকরো করে কেটে নিলাম। এবার টমেটো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। এবার লবণ দিয়ে দিচ্ছি। আর মাংসের মধ্যে লবণ দিয়েছিলাম তাই এতে কম দিলাম। দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম গুঁড়ো লঙ্কা। দিয়ে দেবো কাঁচা লঙ্কা। দিয়ে দেবো কাঁচা লঙ্কা। ব্যাস, এবার মোটামুটি কষা হয়ে গেছে, মানে আদা রসুনটা যেহেতু আগে কষে নিয়েছি তো কাঁচা গন্ধটা চলেই গেছে। এবার এই হলুদ আর তেল নুন মাখানো মশলাটা দিয়ে দিলাম।
এদিকে মাংসটা মোটামুটি কষা হয়েছে, এবার আলুগুলো দিয়ে কষবো, কারণ যেহেতু মাংসটা একটু কম আছে, আলুগুলো নাহলে সিদ্ধ হবে না, ওই জন্যই কষার সময় দিয়ে দিলাম। আচ্ছা, এদিকে মাছগুলো তো ভাজা হয়ে ঠান্ডা হয়ে গেছে। এবার মাছগুলোর এইভাবে কাঁটাটা বার করে নেব। এরকম করে চাপলেই এই যে কাঁটাটা বার হয়ে যাচ্ছে। এই যে কাঁটাটা বার হয়ে গেল। অনেকটাই না খেতে সুবিধা হয়, যদিও কাঁটাগুলো ভালোই টেস্ট লাগে, কিন্তু যেহেতু বাচ্চারা পছন্দ করছে না, তাহলে মাছটাই খাচ্ছে না। কিন্তু এই লটিয়া মাছ অবশ্যই খাওয়া উচিত, কারণ প্রচুর পরিমাণে ফসফরাস থাকে, তো প্রত্যেকটা মানুষেরই খাওয়া উচিত, বিশেষ করে বাচ্চাদেরও দরকার। কাঁটা বলে পিছিয়ে গেলে হবে না, মায়েদের একটু কষ্ট করতে হবে, এইভাবে কাঁটাগুলো বেছে নিতে হবে। অ্যাকচুয়ালি আমি বেছে নিই, মাঝে মাঝে সময়ের জন্য করি না, কিন্তু আগের দিন যে লটিয়া মাছ রান্না করেছিলাম না, সেই দিন আমার বাচ্চারা খুব কষ্টে খেয়েছে, মানে আমাকেই বেছে বেছে দিতে হয়েছে, তবেই খেতে পেরেছে। ওরা পছন্দ করে না, একটু বড় হয়ে গেলে বুঝতে শিখে গেলে নিশ্চয়ই খাবে। যাই হোক, এখন তো খেতে চাইছে না, তো এই জন্যেই আমি ভাবলাম না থাক, একটু কষ্ট করে ছাড়িয়েই নিই, খাওয়ার জন্য রান্না করা, এবার সেটা যদি খেতে না পারলো বড় ভালো লাগে না। আর সবচেয়ে কথা কি বলুন তো, বাচ্চাদের জন্য, মানে আমরা রান্না করি সবার জন্য, কিন্তু বড়রা না খেলে অবশ্যই কষ্ট লাগে মনে, কিন্তু বাচ্চারা যদি কোনো জিনিস খাওয়ার ইচ্ছা আছে কিন্তু খেতে পারছে না, খুবই খারাপ লাগে। সেই জন্য আমি ভাবলাম না, যতই দেরি হোক কষ্ট হোক একটু কাঁটাটা ছাড়িয়ে নেব। এদিকে মাছটা আমার কাঁটা ছাড়ানো একেবারেই হয়ে গেছে, এই যে কাঁটা বেরিয়েছে এতগুলো। এদিকে মাছটা রান্না করব, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম গরম মশলা, দিয়ে দেবো তেজপাতা, এবার আলু পেঁয়াজ টমেটো সব দিয়ে দিলাম।
দিয়ে দেবো লবণ। এদিকে আলুটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আচ্ছা, এবার দিয়ে দেবো হলুদ আর লঙ্কা গুঁড়ো। দিয়ে দেবো একটু ধনিয়া গুঁড়ো, দিয়ে দেবো জিরা গুঁড়ো। এবার ভালো করে কষেছি, এবার মাছগুলো দিয়ে দেবো। আমার রান্নাও শেষ, আর এদিকে গোছানো গাছানো মোটামুটি কমপ্লিট, শুধু এইটুকুনি বাকি আছে। এই যে মাংসটা আর একটু হলে নামাবো। গ্যাস খুব সিমে দিয়ে দিয়েছি ছোট্ট। দুপুরের লাঞ্চের জন্য এই যে লটিয়া মাছ আমার রেডি, আর ওই তিতকোনার তরকারি রেডি, আর হয়েছে ডাল। তো চলুন আজকের মতন এখানেই আমি আমার ব্লগটা শেষ করছি। তো tata, bye bye, see you again, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।